সহজভাবে চার ধরনের ভর্তা রেসিপি আজকে শেয়ার করছি। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভর্তার যদি অথেন্টিক স্বাদ পেতে চান তাহলে কিন্তু শিলপাটায় বেটে ভর্তাটা তৈরি করলে অথেন্টিক স্বাদ পাওয়া যায়। ভর্তা তৈরি করব আজকে প্রথমেই সরিষা দিয়ে। তার জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ তেলে ভেজে নিয়ে আসছি। সেই সঙ্গে কিছুটা সাদা সরিষা আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এখন এর সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে শিলপাটায় ভালো করে বেটে নিতে হবে। যারা ভর্তা খেতে পছন্দ করেন অথচ তৈরি করতে গেলে একটু কনফিউজ থাকেন কোন ভর্তায় কী ধরনের মরিচ কী ধরনের পেঁয়াজ ব্যবহার করলে ভর্তার টেস্ট ভালো আসবে, তাদের জন্য আমার আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আর ভর্তার যদি অথেন্টিক স্বাদ পেতে চান তাহলে কিন্তু শিলপাটায় বেটে ভর্তাটা তৈরি করলে অথেন্টিক স্বাদ পাওয়া যায়। তাই শিলপাটায় আমি ভর্তা বরাবরই বানাতে পছন্দ করি। তো দেখুন, প্রথমেই সরিষার ভর্তা তৈরি করব। তার জন্য সরিষা, পেঁয়াজ, রসুন একসাথে ভালো করে বেটে নিয়েছি। ঝটপট তৈরি হয়ে গেল একটা ভর্তা। তো এরকম করে কিন্তু প্রতিটা ভর্তাতেই অথেন্টিক একটা স্বাদ আনার জন্য কোন ধরনের পেঁয়াজ কোন ধরনের মরিচ ব্যবহার করতে হয় তারও কিন্তু একটা দারুণ কম্বিনেশন আছে। তো পুরো ভিডিও দেখলে আশা করছি উপকৃত হবেন। তো সরিষার ভর্তাটা কিন্তু রেডি। তো এখন উপর থেকে জাস্ট একটু সরিষার তেল ছড়িয়ে দিলে ভর্তাটা আমার হয়ে গেছে। চলে যাব আরও একটা ভর্তা তৈরি করতে। তো এখানে দেখুন কিছু শুকনো মরিচ তাওয়ায় সুন্দর করে টেলে নিয়ে আসছি। আর এমনভাবে টালতে হবে যেন কালো দাগ না পড়ে, এতে করে কিন্তু ভর্তা দেখতে কালো হয়ে যাবে, খেতেও তিতা লাগবে। এখানে অ্যাড করছি কিছু মলা মাছের শুটকি, তবে আপনারা চাইলে যে কোনো দেশীয় মাছের ছোট ছোট শুটকিগুলো দিয়েও এই ভর্তাগুলো তৈরি করতে পারেন। শিলপাটায় বেটে নিচ্ছি, তবে এমনভাবে বাটতে হবে যেন শুটকিগুলো একেবারে গুঁড়ো না হয়ে যায়, কিছুটা আস্ত আস্ত থাকে। এতে করেই কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এখন এর সাথে দেখুন কিছু মোটা মোটা করে পেঁয়াজ কুচি অ্যাড করছি, আর অ্যাড করছি কিছুটা ধনিয়া পাতা কুচি, সেই সঙ্গে স্বাদ মতো লবণ। এইসব ভর্তাগুলোতে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু মোটা মোটা করে দিলেই খেতে বেশি ভালো হয়। আর একটু হালকা চেপে চেপে যখন সবগুলো উপকরণ একসাথে বাটা হয় তখন কিন্তু এই ভর্তার টেস্ট আরও বেশি ভালো আসে। তো দেখুন কাচকি শুটকির ভর্তাটাও আমার রেডি হয়ে গেছে। এখন আরও একটা ভর্তা তৈরি করব। কিছু শুকনো মরিচ বেটে নিলাম, সেই সাথে আমি তিনটি চেপা শীতল ভালো করে তাওয়ায় টেলে নিয়ে আসছি। আর এমনভাবে টালতে হবে যেন সুন্দর করে আস্তে আস্তে চেপাটা ভালো করে টালা হয় এবং সুন্দর একটা এরোমা বের হয়। শুকনো মরিচের সাথে ভালো করে বেটে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরিয়ে গেছে। একটু ভালো করে বাটা হয়ে গেলে এর সাথেও আমি অ্যাড করে দিচ্ছি মোটা করে পেঁয়াজ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। তবে এই ভর্তায় কিন্তু আপনাদের হাতের কাছে যদি বিলেতি ধনিয়া পাতার কুচি থাকে তাহলে সেটা দেওয়ারই চেষ্টা করবেন, কারণ চেপা শীতলের ভর্তায় বিলেতি ধনিয়া পাতার কুচিটা কিন্তু খুব বেশি ভালো যায়, যার কারণে এই ভর্তাতে কিন্তু বিলেতি ধনিয়া পাতাটাই দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমার হাতের কাছে না থাকার কারণে আমি ধনিয়া পাতাটাই অ্যাড করেছি। তৈরি হয়ে গেল আমার তিন তিনটে ভর্তা। আরও একটা ভর্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এখন তৈরি করব কাঁচামরিচের একটা ভর্তা। কাঁচামরিচটাকেও দেখুন তাওয়ায় ভালো করে টেলে নিয়ে আসছি, আর তাওয়ায় ভালো করে টালার কারণে কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। সেই সঙ্গে আমি কিছু কাঁচকি ছোট ছোট শুটকিগুলোকে ভালো করে টেলে নিয়ে আসছি। এই শুটকিটা দিয়ে কিন্তু কাঁচামরিচের এই ভর্তাটা খেতে বেশ ভালো হয়। আর দিয়েছি কিছু মোটা করে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ। এই ভর্তাটা দারুণ জমে যাবে, কারণ কাঁচামরিচের ফ্লেভার, কাঁচা পেঁয়াজের ধনিয়া পাতার ফ্লেভারে কিন্তু মনটা আমার একদম ভরে গেছে। আর এই ভর্তাটা খেতে দারুণ হয়। তো আশা করছি এক এক করে আমার চার চারটি ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। তো কারা কারা ভর্তা খেতে পছন্দ করেন এবং কোন ধরনের ভর্তা খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার আজকের ভর্তার রেসিপিগুলো কেমন লেগেছে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।